পঞ্চান্ন দিন পর রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। তাকে গতকাল অর্থাৎ রবিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছিল। বিচারপতি উভয় পক্ষের সওয়াল জবাব শোনার পর শাহজাহানকে আরও চার দিনের সিবিআই হেফাজত দেয়। রবিবার শাহজাহান মামলার শুনানির সময় সাংবাদিকদের আদালত কক্ষে প্রবেশ করতে দেওয়া হয়নি। সিবিআইয়ের আইনজীবী সওয়ালে বলেন, শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। প্রতিটি অভিযোগের জন্য তাকে আলাদা আলাদা করে জিজ্ঞাসাবাদ করতে হবে, সেজন্য সময় লাগবে। তাছাড়া তদন্তে শাহজাহান সহযোগিতা করছে না। সিবিআই আইনজীবী আরও জানিয়েছেন, রাজ্য পুলিশ বলছে গ্রেপ্তারের সময় শাহজাহানের যে মোবাইল ফোন দুটি সেগুলো খুঁজে পাওয়া যায়নি। সেই দুটি মোবাইল ফোনের খোঁজ চলছে, অর্থাৎ সেগুলি খোঁজ পেতে শাহজাহানের হেফাজত থাকা দরকারি। রেশন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূলের নেতা শেখ শাহজাহানকে আরও চার দিনে হেফাজত পেল সিবিআই। রবিবার হেফাজতের মেয়াদ শেষ হতেই শাহজাহানকে বসিরহাট আদালতে পেশ করা হয়। সেখানে বিচারক সিবিআইয়ের আবেদন মেনে আরও চার দিনে সিবিআই হেফাজত মঞ্জুর করেন। চোদ্দই মার্চ শাহজাহানকে আবার আদালতে পেশ করা হবে। এদিন সাংবাদিকদের সামনে শাহজাহানের আইনজীবী রাজা ভৌমিক বলেন, ন্যাজাট থানায় দায়ের করা মামলার ভিত্তিতে শাহজাহানকে আরও চার দিনের জেল হেফাজত চেয়েছে সিবিআই। সেই আবেদন আদালত মঞ্জুর করেছে। তবে এদিন আদালতে ঢোকা ও বেড়ানোর সময় কোনো রকম মন্তব্য করেনি শেখ শাহজাহান। এদিন আদালতে উপস্থিত ছিল শাহজাহানের মেয়ে। তিনি বলেন, বাবাকে ফাঁসানো হয়েছে, চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, বাবা এসবের সঙ্গে যুক্ত নয়, সময় হলে সব সত্যি সামনে আসবে। এই কথা বলতে বলতে শাহজাহানের মেয়ে কেঁদে ফেলেন আদালত চত্বরে। গত উনিশে ফেব্রুয়ারি গ্রেপ্তার হয় শেখ শাহজাহান। গ্রেপ্তার করে রাজ্য পুলিশ এবং ছয়ই মার্চ তাকে হেফাজতে পায় সিবিআই। তারপর থেকে তাকে লাগাতার জেরা করছে কেন্দ্রীয় গোয়েন্দাগারী সংস্থা। তবে বিশেষ সূত্রে যেটা জানা যাচ্ছে, সিবিআইয়ের গোয়েন্দাদের যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদের প্রশ্নের অর্ধেকটাই এড়িয়ে যাচ্ছেন শেখ শাহজাহান। বসিরহাট আদালত শাহজাহানকে আরও চার দিন সিবিআই হেফাজত দিল। বসিরহাট মহকুমা আদালতের বিচারপতি শাহজাহানকে চার দিনে সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়ার পরেই তার মেয়ে আদালত চত্বরে কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে তিনি বলেন, বাবাকে ফাঁসানো হয়েছে, চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, বাবা এসবের সঙ্গে যুক্ত নয়, সময় হলে সব সত্যি সামনে আসবে। চোদ্দই মার্চ বসিরহাট আদালতে আবার শাহজাহানকে পেশ করবে সিবিআই। তবে সিবিআই সূত্রে খবর, জেরার সময় শাহজাহান একেবারে সহযোগিতা করছে না, অধিকাংশ প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছেন। অনেক কাঠখড় পুড়িয়েই সন্দেশখালী কাণ্ডের অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহানকে হাতে পেয়েছে সিবিআই। রবিবার শেখ শাহজাহানের হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় ফের তাকে বসিরহাট আদালতে তোলা হয়। বসিরহাট আদালতে তোলা হলে বিচারক শেখ শাহজাহানকে চার দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেন। এখন এই পর্যন্ত। পরবর্তী আপডেট পেতে আপনারা এম এম নিউজ টুয়েলভ চ্যানেলে চোখ রাখুন।